অনেক সময় দেখা যায় টেকনিশিয়ানরা ফোন রিপেয়ার করে সেটা যখনই কমপ্লিটলি ফিটিং করে, ফিটিং করলে দেখা যায় অনেক সময় ডিসপ্লের মধ্যে সাদা সাদা স্পট পড়ে। এই স্পটগুলো পড়ার পেছনে অনেকগুলো কারণ থাকে। বিশেষ করে দেখা যায় যদি ফোনের ডিসপ্লে চেঞ্জ করা হয় তাহলে ডিসপ্লের চারপাশে যে পুরনো আঠাগুলো থাকে সেই আটাগুলোর ছোট ছোট টুকরো কিন্তু ডিসপ্লের নিচে থেকে যায়, এন্ড ওগুলো থাকা অবস্থায় যদি ডিসপ্লে ফিটিং করে তখন কিন্তু ডিসপ্লের মধ্যে এরকম সাদা সাদা স্পট পড়ে যায়। আর আরেকটা বিষয় আছে যেটা সবচেয়ে বড় বিষয়, তা হচ্ছে ফোনটা যখনই ফিটিং করে, ফিটিং করার পর দেখা গেছে ফোনের মধ্যে যে স্ক্রুটা ছিল আগে সেটা না লাগিয়ে অন্য কোনো স্ক্রু লাগিয়ে দেয়। ওই স্ক্রুটা হালকা বড় থাকার কারণে যখনই স্ক্রুগুলো টাইট দেয় তখনই দেখা যাচ্ছে এরকম সাদা সাদা স্পট হয়ে যায়। সো এই ফোনটাতেও স্ক্রু লাগানোর কারণে এই সমস্যাটা হয়েছে। সো আমরা স্ক্রুটাকে হালকা করে লুজ দিয়ে দিয়েছি। এখন যে স্পটটা আছে সেটা আস্তে আস্তে কিন্তু চলে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন স্পটটা কিন্তু অনেকটাই চলে গেছে, বাকি যতটুকু দেখা যাচ্ছে এটাও চলে যাবে। সেজন্য চেষ্টা করবেন যে কোনো ফোন রিপেয়ার করার ক্ষেত্রে যদি ডিসপ্লে চেঞ্জ করেন তাহলে ডিসপ্লের নিচে যে আঠাগুলো থাকে সেগুলো ভালোভাবে ক্লিন করে নেবেন এবং ফ্রেমটাকেও ভালোভাবে ক্লিন করে নেবেন। আর ফোন ফিটিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোন স্ক্রুটা লাগাচ্ছেন, ফোনের মধ্যে যে স্ক্রুটা থাকে সেটাই যেন লাগান, কারণ বড় স্ক্রু লাগাইলে অনেক সময় ডিসপ্লেটাও চলে যেতে পারে।